সুশান্তকে অনুরোধ করে সন্দীপের চাকরি ফিরিয়ে দিল পারুল। খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সন্দীপ সবাইকে দাঁড়িয়ে বলতে থাকে, কি হবে আবার, কি হয়েছে জানো, কি হয়েছে? আমার চাকরিটা চলে গেছে। তোমার এই ভাই আর ভাইয়ের বউয়ের জন্য আমার চাকরিটা চলে গেছে। ওরা আমার চাকরিটা পুরো খেয়ে দিয়েছে। আমাকে স্যার এই চিঠিটা দিয়ে অফিস থেকে বের করে দিয়েছে। তখন এই কথা শুনে সবাই হাঁ করে তাকিয়ে থাকে। তখনই রায়ানের কাকিমণি রায়ানের মাকে বলতে থাকে, কিরে দিদি, এবার কি বলবি? তোদের ভালো করতে গিয়ে আমার জামাই চাকরিটা গেছে। আমার জামাইয়ের এত ভালো চাকরিটা ওর বস নিয়ে নিল, শুধুমাত্র লোকটাকে তোর ছেলে আর ছেলের বউ মিলে অপমান করেছে বলে। এরকম একটা কাণ্ড করলে তাকে কি রাখে? তাকে কি তার বস রাখে? তখন এই কথাতে রায়ানের মা বলতে থাকে, আমি কি করব? আমার জন্য কি চাকরি গেছে নাকি? তুই আমাকে কেন কথা শোনাচ্ছিস? তখনই রায়ানের কাকিমণি বলতে থাকে, তুই এমন কথা বলতে পারলি? তোদের জন্যই তো গেল, তোদের ভালো করতে গিয়ে। তখন রায়ান বলতে থাকে, না না মাসিমা, এই কথা একদম বলবে না, একদম বলবে না। আমরা কি বলেছিলাম নাকি সন্দীপ দাকে নিজের চাকরি বাঁচাতে আরেকজনকে বলে দিতে? তাও আবার কাকে পেলো? আমার বোনকে। ওনাকে এত বড় সাহস কে দিয়েছিল আমার বোনের বিয়ে ঠিক করতে? কে বলেছিল? তখন এই কথাতেই রায়ানের দিদি কান্না করতে থাকে আর বলতে থাকে, তোদের জন্যই তো আজকে এই অবস্থা হয়েছে সন্দীপের, এত ভালো চাকরিটা চলে গেল তোদের জন্য। তোরা লোকটাকে এত অপমান করেছিস, তারপরেও কি লোকটা সন্দীপকে চাকরিতে রাখতো? সেই জন্য তো চাকরি থেকে বের করে দিয়েছিল। তখনই সন্দীপ গিয়ে পারুলকে বলতে থাকে, তোমাদের জন্য, তোমরা তো দাদুর কাছে একদম আমার স্যারকে খারাপ বানানোর জন্য উঠে পড়ে লেগেছিলে। এবার তো পারুল, তুমি বিয়েটা ভেঙে দিয়ে সবার কাছে মহান হয়ে গেছো, তাই না? তোমার কত প্রশংসা করছে সবাই, কত বা বা দিচ্ছে। আর এদিকে দেখো আমার কপালটা পড়লো তোমাদের জন্য, আমার কপালটা পড়লো, আমার চাকরিটা চলে গেল। এবার এবার কি হবে? তখন রায়ান বলতে থাকে, দেখো সন্দীপদা, চাকরি চলে গেছে, আমরা যেমন রাখার জন্য লড়াই করেছিলাম, তোমার জন্য আমরা লড়াই করব অন্য জায়গায় চাকরি পাওয়ার জন্য। তখন সন্দীপ বলতে থাকে, না, কিছুতেই না, আমি অন্য জায়গায় চাকরির ব্যবস্থা কেন করব? কেন করব? আমি কি ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিলাম নাকি? নিজের কঠোর পরিশ্রমের জন্য এই চাকরিটা আমি পেয়েছিলাম। এত কষ্ট করে আমি চাকরিটা পেয়েছিলাম, সেই চাকরিটা আমি কেন হারাবো? তোর বউকে বল আমার চাকরিটা ফিরিয়ে দিতে। তখন রায়ান বলতে থাকে, সন্দীপ দা, এটা কেমন কথা বলছো? পারুল কি করে তোমার চাকরিটা ফিরিয়ে দেবে? হ্যাঁ, কি করে ফিরিয়ে দেবে? ঠিক তখনই পারুল বলতে থাকে, আমি ফিরিয়ে দেব, আমার জন্য আপনার চাকরিটা চলে গেছে। এই পারুল চক্রবর্তী সবার সামনে দাঁড়িয়ে আপনাকে কথা দিচ্ছে, আপনার চাকরিটা এই পারুল চক্রবর্তী ফিরিয়ে এনে দেবে, যেভাবেই হোক আমি ফিরিয়ে এনে দেবই। এই কথা শুনে সন্দীপ সহ সবাই অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তখন রায়ানও অবাক হয়ে যায় পারুলের মুখে এমন কথা শুনে।
তারপরে দেখা যাবে পারুল আর রায়ান সুস্নাতুর অফিসে যায়। তখনই রিসেপশনে সুস্নাতুর সঙ্গে দেখা করার কথা বললে রিসেপশনিস্ট বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান, আমি স্যারের সঙ্গে এখনই গিয়ে কথা বলছি। তখনই রায়ান পারুলকে বলতে থাকে, পারুল, এই রিসেপশনিস্ট তো আমাদের চিনে ফেলেছে, এখন গিয়ে বলবে যে বসুবাড়ি থেকে লোক এসেছে, ব্যাস ও সঙ্গে সঙ্গে দেখা করতে বারণ করে দেবে। তখন পারুল বলতে থাকে, চুপ কর না, দাঁড়া না দেখি কি করে। ওইদিকে সুস্নাতু খুব টেনশনে আছে। উপর মহল থেকে বসেরা ফোন করে সুস্নাতুকে অনেক কথা শোনাতে থাকে। আরেক অফিসের ক্লায়েন্টের সঙ্গে ডিলটা করার কথা বলে। তখনই সুস্নাতু ফোনটা রেখে বলতে থাকে, এখন আমি কি করব, কি করব আমি? ওই স্যার তো আমার সঙ্গে কথা বলতে রাজিই হচ্ছে না, কি যে হচ্ছে কে জানে, ভালো লাগছে না আমার। তখনই রিসেপশনে মেয়েটা এসে বলতে থাকে, স্যার আসবো? তখনই সুস্নাতু বলতে থাকে, হ্যাঁ এসো। তারপরে মেয়েটা বলতে থাকে, স্যার আপনার দুজন রিলেটিভ আপনার সঙ্গে দেখা করতে এসেছে, ওদেরকে কি পাঠিয়ে দেবো? তখনই সুস্নাতু বলতে থাকে, আমার রিলেটিভ কারা? তারপরে সুস্নাতু সিসিটিভি ফুটেজে পারুল আর রায়ানকে দেখে বলতে থাকে, ওরা আমার এখানে আসার সাহস কী করে পেল? সিকিউরিটি গার্ড ডেকে ওদেরকে এখনই অফিস থেকে বের করে দাও। তারপরে সুস্নাতু আবার বলতে থাকে, না, ওদেরকে বের করার দরকার নেই, তুমি বরং ওদেরকে গিয়ে বলো স্যার এখন বিজি আছে, অপেক্ষা করতে, আমি ওদের সঙ্গে দেখা করব না, আর ওদেরকেও চা কফি কিচ্ছু অফার করবে না, বুঝতে পেরেছো? দেখি কতক্ষণ অপেক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকুক, ওরাও জানে না যে আমি কি করতে পারি। তখনই রিসেপশনের মহিলাটা বলতে থাকে, ঠিক আছে স্যার, এই বলে চলে যায়। তখনই সুস্নাতু বলতে থাকে, আমাকে অপমান করা তাই না? সেদিন আমাকে বাগে পেয়েছিলে, তোমাদের দিন ছিল, আমাকে অপমান করেছিলে, আজকে আমি তোমাদের অপমান করব, দেখো না কেমন লাগে। এই বলে সুস্নাতু চুপ করে বসে থাকে। ওইদিকে পারুল রায়ান অপেক্ষা করতে থাকে। তখন মেয়েটাকে দেখে বলতে থাকে, স্যার কি বললো? তখন মেয়েটা বলতে থাকে, স্যার এখন বিজি আছে, উনি এখন মিটিং করছে, আপনাদের বসতে বলেছে। তখন রায়ান বলতে থাকে, পারুল ও একদম মিথ্যে কথা বলছে, আসলে ওই ব্যাটা আমাদের সঙ্গে দেখাই করতে চায় না, সেই জন্য আমাদেরকে অপেক্ষা করাবে, দেখবি আমাদের সঙ্গে দেখা করবে না। তখন পারুল বলে, দেখি না কতক্ষণ আমাদের অপেক্ষা করাতে পারে। তখন এই বসলেই তখন রায়ান বলতে থাকে, আচ্ছা দেখি দিদি কতটুক গেল। তারপরেই রুক্মিণীকে ফোন করলে রুক্মিণী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ভাই, এই তো আমরা এসে পৌঁছে গেলাম। তারপরেই রুক্মিণী ফোনটা রাখলে রুক্মিণীর শাশুড়ি আর কাকিমা বলতে থাকে, বাবা দুদিন একদম হাওয়া লাগিয়ে আসলে তাই তো, এমনকি তাড়াহুড়ো ছিল যে বাপের বাড়িতে ছুটি নিয়ে চলে যেতে হলো। তখনই রুক্মিণী সত্যি কথা বলতে গেলে গোপাল বলতে থাকে, আসলে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে কাজ ছিল, না গেলে ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেত, তার জন্য গিয়েছিলাম। তখন এই কথাতে রুক্মিণী অবাক হয়ে গোপালের দিকে তাকিয়ে থাকে। তারপরে গোপালের মা বলতে থাকে, যাও বৌমা, এতদিন তো শান্তিতে ঘুরে আসলে, এখন আবার গিয়ে মোবাইল নিয়ে বসো না, এখানে তোমার কাজকর্ম আছে, তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আসো। তখনই রুক্মিণী বলতে থাকে, ঠিক আছে আসছি। এই বলেই রুক্মিণী আর গোপাল ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে ভাদু বলতে থাকে, দেখেছো মা, ওনা মিথ্যে কথা বলছে, নিশ্চয়ই অন্য কোনো কাজ ছিল, বাপের বাড়ি যাবে যাবে বলে তো দাদার মাথাটাই খারাপ করে দিচ্ছিল, আর দেখেছো বৌদির হয়ে কেমন কথা বলছে। তখনই কাকিমণি বলতে থাকে, হ্যাঁ দিদি তাই তো দেখছি। তখনই গোপালের মা বলতে থাকে, দাঁড়া না, আমার বেটাটাকে এরকম করে শাস্তি দিয়ে তারপরে আমার বেটাটাকে আঁচলে বেঁধে রাখবে, সেটা তো হবে না। দেখ এবার কি করে মজা দেখাই। তখনই সেখানে গোপাল চলে আসে, এসে বলতে থাকে, কাকে মজা দেখানোর কথা বলছো মা? তখনই গোপালের মা বলতে থাকে, না না গোপাল, তুই রেডি হয়ে চলে এসেছিস, চল চল তোকে খাবার দেই। এই বলে গোপালকে নিয়ে চলে যায় গোপালের মা। ওইদিকে দেখা যাবে রানু রানুর বরকে বলতে থাকে, দিদিও তো বাপের বাড়ি থেকে ঘুরে আসলো, আমাকে নিয়ে যাবে? তখনই বলার মা বলতে থাকে, আবার বড় বড় কথা, বাপের বাড়ি এত কি, হ্যাঁ হাওয়া লাগাতে ইচ্ছে করছে না, কোথাও যাওয়া হবে না, বলাই বাবা তুই যা। তখনই বলাই রানুর মনটা খারাপ দেখেই সেখান থেকে মাঠে চলে যায়। ওইদিকে দেখা যাবে পারুল আর রায়ান অপেক্ষা করতে থাকে। তখন রিসেপশনের মেয়েটা অন্য কাউকে পাঠাতে চাইলে তখন পারুল আর রায়ান বলতে থাকে, আপনি তো এই তো বললেন যে স্যার মিটিং করছে, তাহলে আমাদেরকে আর কতক্ষণ অপেক্ষা করাবেন, আমাদের কি কাজকর্ম নেই নাকি? তখন রিসেপশনের মেয়েটা অনেক খারাপ ব্যবহার করে পারুল আর রায়ানের সাথে আর বলতে থাকে, শুনুন, পার্সোনাল ব্যাপারে কাউকে সময় দেওয়ার মতো স্যারের হাতে সময় নেই, তাই আপনাদের সঙ্গে দেখা করতে পারবে না, যদি বেশি বাড়াবাড়ি করেন না সিকিউরিটি গার্ড ডেকে একদম তাড়িয়ে দেবো। তখনই পারুল আর রায়ান রেগে যায় আর বলতে থাকে, মানুষের সঙ্গে এরকম করে ব্যবহার করেন নাকি আপনারা, এটা কেমন কথা? তখনই মেয়েটা হাসতে থাকে। তখন রায়ান বলে, আপনি হাসছেন কেন? তখন পারুল বলতে থাকে, তুই ঠিক বলেছিলি রায়ান, ওনা ইচ্ছে করে এই কাজটা করছে, আমাদের সঙ্গে দেখা করবে না, আমাদেরকে এভাবে বসিয়ে রাখবে, দেখ না কি করি আমি। এই বলে পারুল কারো কোনো কথা না শুনেই সুস্নাতুর কেবিনে চলে যায়। তখনই সুস্নাতু পারুল আর রায়ানকে দেখে চমকে যায় আর বলতে থাকে, এটা কি হলো, তোমরা এখানে কি করছো, আর ওরা এখানে আসলো কি করে? তখনই মেয়েটা বলতে থাকে, স্যার ওনাদেরকে আটকানোর অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। তখন সুস্নাতু বলতে থাকে, তোমরা কেন এসেছো এখানে? তখন পারুল বলতে থাকে, দেখুন আপনার সঙ্গে আমরা অন্যায় করেছি আমি বুঝতে পারছি, তাই আমরা ক্ষমা চাইছি। সন্দীপদা তো কোনো দোষ করেনি, তাহলে সন্দীপদার চাকরিটা আপনি কেন নিয়েছেন স্যার? সন্দীপদার চাকরিটা ফিরিয়ে দিন। তখনই সুস্নাতু বলতে থাকে, এত বড় সাহস আপনাদের, আবার আমার সাথে সাথে কথা বলছেন, আপনাদেরকে এত বড় সাহস কে দিয়েছে? এক্ষুনি এখান থেকে চলে যাবেন নাকি আমি পুলিশে খবর দেবো? সেদিনই পুলিশে খবর না দিয়ে আমি খুব বড় ভুল করেছিলাম, তাহলে আর এখানে আসতে আপনার সাহস পেতেন না। এখন কি যাবেন না পুলিশে খবর দেবো? তখনই পারুল আর রায়ান চমকে যায়। তখন রায়ান বলতে থাকে, ছাড় তো পারুল, চল এখান থেকে চল, এই রোবটটার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই, চল। এই বলে পারুলের হাত ধরে টেনে নিয়ে যায় রায়ান। তখনই পারুল বাইরে গিয়ে বলতে থাকে, রায়ান তুই আমাকে কেন নিয়ে আসলি বলতো? ওর সঙ্গে তো কথা বলা দরকার, সন্দীপদার চাকরিটা তো ফিরিয়ে দেওয়া দরকার। তখন রায়ান বলতে থাকে, শোন, ওর না চাকরি এমনিতেও যেত, ওর মতো অলসকে কে চাকরিতে রাখবে? আর তাছাড়া রাকাকে বিয়ে দেওয়ার টোপ দিতে হচ্ছে দেখলি না তুই? তখন পারুল বলতে থাকে, যাই হোক না কেন, ওনার চাকরি যদি ওনার জন্য যেত তাহলে একটা কথা ছিল, চাকরিটা তো গিয়েছে আমাদের জন্য, তাহলে এখন আমরা কি করবো? আমাকে তো ফিরিয়ে দিতেই হবে, না হলে আমি সবার সামনে গিয়ে দাঁড়াবো কি করে? তখন রায়ান বলতে থাকে, তুই যা ইচ্ছা তাই কর, আমি এখানে দাঁড়িয়ে থাকবো না। এই বলে রায়ান পারুলকে রেখে চলে যায়। তখন পারুল সুস্নাতুর গাড়ির সামনে সুস্নাতুর জন্য অপেক্ষা করতে থাকে। তো বন্ধুরা, পারুল কি পারবে সন্দীপের চাকরিটা ফিরিয়ে দিতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানতে বলবে না। ধন্যবাদ।